পাকিস্তানের ড্রোন হামলার পর বত্রিশটি বেসামরিক বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ করেছে ভারত। এদিকে ভোরে এ ঘোষণা দিয়েছে তারা। ভারতের বেসামরিক বিমানবন্দর বিষয়ক কর্তৃপক্ষ the Airports Authority of India A I এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বিষয়টি জানিয়েছেন। এদিকে আরও জানা যায়, বিবৃতিতে বলা হয়েছে, আগামী পনেরো মে পর্যন্ত এই বত্রিশটি বিমানবন্দরে সব ধরনের বিমানের উড্ডয়ন ও অবতরণ বন্ধ থাকবে। বিমানবন্দরগুলো হল আদমপুর বিমানবন্দর, আম্বালা বিমানবন্দর, অমৃতসর বিমানবন্দর সহ প্রায় বত্রিশটি বিমানবন্দর বন্ধ রয়েছে। এই বত্রিশ বিমানবন্দর ফ্লাইট চলাচল বন্ধের পাশাপাশি দিল্লি মুম্বাই ফ্লাইট ইনফরমেশন। এদিকে আরও জানা যায়, এফআই এর পঁচিশটি এয়ার ট্রাফিক সার্ভিস রুটের সাময়িক বন্ধের মেয়াদ বাড়িয়েছে ডিজিএসএ। আগামী পনেরো মে পর্যন্ত বন্ধ থাকবে এই এয়ার ট্রাফিক সার্ভিস রুটগুলো। উল্লেখ্য যে গত বাইশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন প্রাণ হারায়। এই হামলায় দায় পাকিস্তানের উপর চাপিয়ে দিবাগত রাতে দেশটিতে অপারেশন সিঁদুর নামে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে পাকিস্তানে বেশ কয়েকজন হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে নিউজ অফ ইন্ডিয়া। এদিকে ভারতের সেই অভিযানের পাল্টা জবাব হিসেবে রাতে অপারেশন বুনিয়ান উল মারসুস অভিযান শুরু করেছে পাকিস্তান। দেশটির সামরিক বাহিনী ঘোষণা করেছে, তারা ভারতের ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারে অভিযান চালিয়েছে ইতিমধ্যেই। ভারত ও পাকিস্তানের সংঘাত যেন রূপ নিয়েছে ড্রোন যুদ্ধে। পাল্লা দিয়ে পাল্টা পাল্টি ড্রোন ছুড়ে নিজেদের শক্তিমত্তা জানান দিচ্ছে দুই দেশেই। ড্রোন সক্ষমতায় কে এগিয়ে, ভারত না পাকিস্তান? দুই প্রতিবেশী দেশের সংঘাতে পাকিস্তানে ছোড়া ভারতের প্রায় সব ড্রোনই ইসরায়েলি হারপ ড্রোন। অন্যদিকে পাকিস্তান ভান্ডারে আছে তুরস্কের অত্যাধুনিক বাইরাক্তার টিবি টু আইকনিক মতো শক্তিশালী সব ড্রোন। এদিকে দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী শক্তিশালী ড্রোন ভান্ডার রয়েছে যেমন দশ দেশের তালিকায় ভারতের অবস্থান ষষ্ঠ। দেশের সামরিক বাহিনীতে আছে মোট ছয়শো পঁচিশটি ড্রোন। ভারতের বহরে রয়েছে শক্তিশালী কামিকাজি ড্রোন, যা লয়টারিং মিউনিশন নামে পরিচিত। ঘন্টায় সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার বেগে উঠতে পারে।
আকারে ছোট এবং অত্যাধুনিক প্রযুক্তির কামিকাজি ড্রোন সর্বোচ্চ দশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। শুধু কামিকাজি নয়, দিল্লির সময় ভান্ডারে রয়েছে পাঞ্জি নিশান্ত নেতার মতো রিয়েল টাইম চিত্র ধারণকারী ড্রোন। এছাড়াও রয়েছে ইসরায়েলে নির্মিত অত্যাধুনিক হ্যারপ ড্রোন। ড্রোন ভান্ডারের দিক থেকে পিছিয়ে নেই পাকিস্তান। রয়েছে তুরস্কের অত্যাধুনিক বাইরাক্তার টিবি ও আকিনজির মতো শক্তিশালী সব ড্রোন। তুরস্কের নির্মাতা প্রতিষ্ঠান বেইকারের তৈরি আকিনজি ড্রোনটি উড়তে পারে সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার ফুট উচ্চতায়, যার প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিনশো একষট্টি কিলোমিটার টানা চব্বিশ ঘন্টা অবস্থান করতে পারে আকাশে বলে ধারণা করা হচ্ছে। বর্তমান সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ড্রোনের তালিকায় থাকা তুরস্কের আঙ্কা ও চীনা উইংলং ড্রোন রয়েছে পাকিস্তানের ভান্ডারে। পাকিস্তানের ড্রোন ভান্ডারে চীনা উইংলং দুই ড্রোন রয়েছে প্রায় পঞ্চাশটির মতো। এছাড়া ইতালিয়ান সেলেক্স ফ্যালকো ড্রোন রয়েছে ছাব্বিশটি, তুরস্কের I anchor drone রয়েছে চব্বিশটি, নিজস্ব তৈরি সাফার টু রয়েছে বারোটির মতো। এছাড়াও ব্যারাক্তর টিবি টু ড্রোন রয়েছে ছয়টি, নিজস্ব প্রযুক্তিতে তৈরিতে তিরিশটি সারা ড্রোন, জার্মানির তৈরি লুনা এনজি ড্রোন রয়েছে দুটি।